ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল সোয়া আটটা। গতকালকে ঘুমের সময় আমরা সবাই প্ল্যান করে ঘুমিয়েছি যে কালকে সকাল ঠিক আটটা বাজে আমরা সুইমিং পুলে চলে আসব। তা আসার পর সবাই মিলে একসাথে গোসল করব। তো সেই প্ল্যান মাফিকই সবাই চলে এসেছি আর কি সুইমিং পুলে। আমরা একটু লাস্টে এসেছি কারণ আবদুল্লাহ বাবাটা ঘুমিয়েছিল, ওকে ঘুম থেকে তুলে তারপরে এসেছি রামিসা তাসিনকে ঘুম থেকে এনে। তো আমরা এসে দেখি এখানে সবাই সুইমিং পুলে আর কি সুইমিং করছে। তো এখন হচ্ছে আমরাও নেমে যাব সুইমিং করার জন্য। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো আজকে হচ্ছে আমাদের বাহরাইনে আসার দ্বিতীয় দিন। তো এখন হচ্ছে আমরা সবাই সুইমিং করে বাসায় আসলাম। বাসায় এসে নামাজ কালাম পড়লাম। ওর বাবা হচ্ছে বাইরে গিয়েছিল, বাইরে থেকে আমাদের জন্য খাবার নিয়ে এসেছে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে একসাথে বসে খাবো। অ্যাট ফার্স্টে চিন্তা করেছিলাম যে সবাই মিলে বাইরে যেয়ে খাবো, কিন্তু আসলে বাইরে যেয়ে যদি খায় তাহলে আমার আবদুল্লাহ বাবাটাকে খাওয়াতে অনেক কষ্ট হয়ে যায় আমাদের, কারণ ওকে হচ্ছে অনেক সময় ধরে কার্টুন দেখিয়ে দেখিয়ে আমার খাওয়াতে হয়। তো এজন্য ওর বাবা বাসায় খাবার নিয়ে আসলো, ওর কাকুরাও সবাই বাসায় খাবার নিয়ে এসেছে যে দুপুরের খাবারটা আমরা বাসা থেকে খেয়ে তারপর বের হই। তো আজকে হচ্ছে মাটন বিরিয়ানি এনেছে আফগান হোটেলের আর কি, আফগানিস্তান রেস্টুরেন্টের মাটন বিরিয়ানি এনেছে। তো আমরা সবাই মিলে আমাদের দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে এখন হচ্ছে আমরা সবাই রেডি হয়ে বের হয়ে যাচ্ছি ঘোরার জন্য। যেহেতু অন্য একটা দেশে এসেছি, দেশটা একটু ঘুরে ঘুরে দেখবে এটাই স্বাভাবিক। তো সবাই মিলে ফোনে যোগাযোগ করে সবাই নিচে নেমে যাচ্ছি যার যার মতো রেডি হয়ে। তো আমরা যেহেতু তিন যা একসাথে এসেছি, তো আমাদের তিনজনের আর কি তিনটা হচ্ছে রুম আমরা এক ফ্লোরে পাইনি। আমি আমার ছোটো যা হচ্ছে আমরা ছিলাম দুই তলায় সেকেন্ড ফ্লোরে, আর আমার মেজো যাদের জন্য একটু বড় ফ্ল্যাট দরকার আমাদের চেয়ে, তো মেজো যারা হচ্ছে আটতলায়। তো সবাই আর কি সবার সাথে ফোনে ফোনে যোগাযোগ করে একসাথে সবাই মিলিত হয়েছে। এখন যার যার গাড়ি নিয়ে বের হয়ে যাব ঘোরার জন্য। যেহেতু বাহরাইনটা আমাদের জন্য একদমই নতুন, তো কোথায় কী আছে আমরা তেমন ভালো করে জানি না। আর হচ্ছে আমাদের তেমন কোনো আত্মীয় স্বজন বাহরাইনে নেই যে যাদের মাধ্যমে আমরা জানতে পারবো যে এই জায়গাটা ভালো কিংবা ওই জায়গাটা ভালো, আছে না যে সাজেশন দেওয়ার মতো। তো আমরা হচ্ছে গুগলে সার্চ দিয়ে সার্চ দিয়ে নেটে সার্চ দিয়ে সার্চ দিয়ে দেখছিলাম যে বাহরাইনে আসলে কী কী জায়গা আছে ঘুরে দেখার মতো।
বাহরাইন দেশটা অনেকটা কাতারের মতো, যতটুকু দেখলাম আশেপাশের পরিবেশ অনেকটা কাতারের মতো। তো আমরা হচ্ছে একটা কর্নিশের পাড়ে আসলাম আর কি, সাগর পাড়ে। তো বাহরাইনেরও তো চারিদিকে সাগর, তো একটা সাগর পাড়ে আসলাম সবাই মিলে দেখার জন্য। এমনি না পরিবেশটা খুবই ভালো লাগতেছিল, কিন্তু একটু সমস্যা কি, প্রচণ্ড গরম পড়েছে। এখন তো আপনারা সবাই জানেন যে একদম গরমের সিজন চলছে। আমাদের আসলে গরমের দিনে এসে আমরা আর কি গরমের জন্য ঠিকভাবে ঘুরতে পারছিলাম না। তারপরও আমি যতটুকু মনে করি, আমার কাছে মনে হয়েছে যে কাতারের চেয়ে বাহরাইনে গরমের পরিমাণ একটু কম। কাতারে তো যেমন এখন বাইরে দাঁড়ানোই যায় না, যে এখন যে বিকেলবেলা আমরা একটু সাগর পাড়ে যেয়ে দাঁড়াবো কিংবা একটু কিছু করব, মানে একদম পুরো ভিজে যেতে হয়। কিন্তু বাহরাইনে গরম আছে, কিন্তু তারপরও আমরা সাগর পাড়ে মোটামুটি এক দুই ঘন্টার মতো ছিলাম, ঘোরাঘুরি করেছি, ছবি তুলেছি, ভালোই লেগেছে সব কিছু মিলিয়ে। তো কতক্ষণ থাকার পর এখন চিন্তা করলাম যে এখন শপিং মল দিয়ে ঘোরাঘুরি করি, যেহেতু অনেকক্ষণ ছিলাম, মোটামুটি সবাই গরমে ভিজে গিয়েছি, কিন্তু মানে পরিবেশটা এত সুন্দর ছিল যেতে মন চাচ্ছিল না। তারপরও যেহেতু প্রচণ্ড গরম, তো একটা শপিং মলে যাব। তো এখন হচ্ছে আমরা আমাদের একদম হোটেলের কাছে মোটামুটি একটা শপিং মলে এসেছি, এটার নাম হচ্ছে ওয়াশিস। তো এই শপিং মলে আসলাম যে কিছুটা সময় ঘোরাঘুরি করব, তারপর সন্ধ্যার নাস্তা খাবো, তারপরে দেখবো বাহরাইনের শপিং মলগুলো কেমন, কিছুটা টাইম স্পেন্ড করব। তো শপিং মলে আমরা সবাই মিলে ঘোরাঘুরি করছিলাম। আসলে বাহরাইনের শপিং মলগুলো সেম কাতারের মতো, কাতারের যেই সমস্ত শোরুমগুলো আছে বাহরাইনের শপিং মলে সেম টু সেম সবগুলো শোরুম আছে। শপিং মল দিয়ে হাঁটলে মনে হয় না যে আমি কাতার আছি না বাহরাইনে আছি। তো আমরা কিছুটা সময় হাঁটাহাঁটি করলাম, এখন সবারই মোটামুটি একটু ক্ষুধা লেগেছে, তো চিন্তা করলাম আমরা আলবাইক খাই, কারণ আলবাইকটা হচ্ছে কাতারে নাই, এর জন্য দেখা যায় যে অন্য সব খাবারই মোটামুটি কাতারে পাওয়া যায় আলবাইকটা ছাড়া। তো আলবাইকটা খাওয়ার প্রতি আকর্ষণ সবারই, তো এই জন্য সবাই মিলে আলবাইক খাওয়ার জন্য আসলাম। তো ওয়াশিসে আলবাইকের একটা ব্রাঞ্চ ছিল, তো আমরা এখানে আলবাইকের ফিশ নাগেট আর হচ্ছে আপনার চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম, কিন্তু চিকেন ফ্রাই ছিল না, এর জন্য শুধু ফিশ নাগেটই অর্ডার করেছি। ফিশ নাগেটগুলো খাচ্ছিলাম। আর আলবাইকটা দেখা যায় অনেক দিন পর পর খাওয়া হয়, তো কাতারে যেহেতু পাওয়া যায় না, তো যখন সৌদি যায় কিংবা দুবাই কিংবা বাহরাইন এই সমস্ত জায়গায় যায় তখন আলবাইক খাওয়া হয়, খুবই ভালো লাগে। হঠাৎ করে যে কোনো জিনিস খেতে কিন্তু ভালো লাগে।
তো খাওয়া দাওয়া শেষে, ঘোরাঘুরি শেষে এখন হচ্ছে আমরা যার যার মতো হোটেলে চলে যাচ্ছি। আর আমার আবদুল্লাহ বাবাটার শরীরটা একটু খারাপ, জ্বর জ্বর ভাব, তো এই জন্য আবদুল্লাহ বাবাটাও একটু বিরক্ত করতেছিল, তাই জন্য চিন্তা করলাম হোটেলে চলে যাই। তো আমরা হোটেলে চলে এসেছি। হোটেলে আসার পরে আবদুল্লাহ বাবাটাকে এখন রামিসা খাওয়াচ্ছে। রামিসাকে বললাম চোখে একটু খাইয়ে দাও, রামিসা আবার ভালোই মোটামুটি ওকে খাওয়াতে পারে। তো রামিসা হচ্ছে ওকে বিরিয়ানি খাওয়াচ্ছে। তো এখন হচ্ছে আমরা রেস্ট করব, তারপর আবার একটু বের হব ঘোরার জন্য। হয়তো বা বাচ্চা কাচ্চা রেখে আমি আর ওর বাবা বের হবো। বাচ্চারা বেশি বাইরে ঘুরতে চায় না, বিরক্ত হয়ে যায় গরমের মধ্যে। তো ওদেরকে রেখে ওর বাবা আর আমি ঘুরতে বের হবো। হয়তো বা রাতের ডিনারটা কিনে নিয়ে আসবো, তারপর একসাথে সবাই মিলে খাবো।